এভরিওয়ান, এখন আপনাদের মধ্যে আমি অডিও সিডি চালাবো, অডিও সিডি। এই যে অডিও সিডি,
الله الرحمن الرحيم. لمن المرسلين.
অনেক ভালো সিডি ধরে পাঁচ ছয় সেকেন্ডে। এখন বাজাবো অডিও ক্যাসেটের ফিতা, হালকা হালকা সবগুলো সাউন্ড টেস্ট দিব। এই যে অটো রিভার্স,
এই জীবন তোমার জন্য।
এই যে full auto reverse. Hi everyone, this is my D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই গাড়ি সেটটি বিক্রি হয়ে গেছে। টয়োটা কোম্পানির সেট, এটা made in Japan, full fresh এবং নিউ কন্ডিশন। এই সেটটি কে নিছে এবং এই সেটটির সাথে আমি কি কি ফ্রি দিছি আপনাদেরকে এই ভিডিওতে ডিটেল সব কিছু বলবো এবং পাওয়ার দিয়ে সিডি ক্যাসেট রেডিও চালিয়ে দেখাবো। এই সেটটি এমপিফায়ার সিস্টেম, ছয় ইঞ্চি স্পিকার, চারটে বাজে। তাহলে এই সেটটি কে নিছে আপনাদেরকে আগে দেখাই। এটা হলো দোকানের ক্যাশ মেমো, দোকানের নাম হলো D V D V C D V C R audio video sound system. দেখেন একটু জুম করে দেখাই আপনাদেরকে। আর এই সেটটি নিচে হলো আকাশ ভাই, ওনার ঠিকানা হলো বরিশাল। কার সিডি টেপ, ফুল টাকা ভাই ফুল টাকা বিকাশে দিয়ে দিছে। আর ভাইয়ের মোবাইল নাম্বার দেখেন, ভাইয়ের মোবাইল নাম্বার, আকাশ ভাইয়ের মোবাইল নাম্বার। আর শুধু ভাড়াটা বাকি, দেখেন ফুল টাকা বিকাশে দিয়ে দিছে সেটটা। আর যারা আমার কাছ থেকে সেট কিনতে চান অবশ্যই যাচাই বাছাই করতে পারেন, ঠিক আছে? যে এই যে আকাশ ভাইয়ের মোবাইল নাম্বার, আকাশ ভাইয়ের মোবাইল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আকাশ ভাই কয় টাকা দিয়ে সেটটা কিনছে আর কে টাকাটা কেমনে বিকাশে দিছে ফুল টাকাটা, সব কিছু ডিটেল জেনে নেবেন। এই যে আমাদের দোকানের location D V D V C D V C R audio video sound system, Dhaka Mirpur এক, ঠিক আছে? এই এই হলো সেট। আর এখন আপনাদেরকে বলি সেটের সাথে কী কী দিছি। সেটের সাথে দিছি হলো সেটের পিছনের একটা কেবল, এই যে পাওয়ার কেবল, পাওয়ার কেবল এবং স্পিকারের কেবল দিছি। এই যে সেট ফুল ফ্রেশ, একদম চকচকা সিলভার কালার এবং সামনে ব্লু কালার। এটা টয়োটা কোম্পানির সেট, মেড ইন জাপান। দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ছিল, চকচকা। সাথে দিছি হলো এক পিস অডিও ক্যাসেট হিন্দি গানের সালামি, দেখেন। আর দিছি হলো দুই পিস অডিও সিডি, এই একটা সিডি আর একটা হচ্ছে হিন্দি গানের সিডি। এখানে দুইটা ডিস্ক আছে একসাথে, হিন্দি গানের ডিস্কটা দুইটা, এই দেখেন দুইটা ডিস্ক একসাথে, দুইটা ডিস্ক মানে মোট তিনটে ডিস্ক দেওয়া হয়েছে। একটা অডিও ক্যাসেট দিছি, কারণ এগুলো দিছি এগুলো ওনাকে সাউন্ড টেস্ট দেওয়ার জন্য, ঠিক আছে? এখন আপনাদের মাঝে আমি পাওয়ার দিয়ে সাউন্ড টেস্ট দেবো, ঠিক আছে? এবং অডিও ক্যাসেট সিডি চালিয়ে শোনাবো, তারপর মালটা আমি প্যাকিং করে পাঠাবো, ঠিক আছে? তাহলে আপনাদের মধ্যে পাওয়ার দেওয়া যাক। এই যে পাওয়ার দিলাম, রেডিও বাজতে আছে, রেডিও।
এই যে রেডিও দেখছেন, এই যে রেডিও, এই যে রেডিও দেখেন, টিপ দিলেই চ্যানেল ধরবে। এই যে অটো সার্চ নেবে, অটো টেকিং সার্চ, দেখেন সার্চ নিতে আছে অটো। রেডিও এগুলো সাইডে ক্লিয়ার বাজে, two band radio, two band radio, two ব্যান্ডে ক্লিয়ার বাজে।
তবে তিনি আশা করেন ওয়াশিংটন বিচক্ষণতার সঙ্গে সংলাপের পথই।
দেখেন রেডিও একদম ক্লিয়ার রেগুলার, ঠিক আছে। আর এই সেটগুলার বেস টুইটার
ধূমপান জীবনকে ধ্বংস করে, তাই ধূমপানকে না বলার সিদ্ধান্তে দেরি করবেন না।
দেখছেন, এই দেখেন বেস টুইটার আপনার কন্ট্রোল করা যায়।
প্রতিজ্ঞা করুন, তামাক ছাড়ুন।
রেডিও বাজতেছে, এফএম রেডিও ফুল ক্লিয়ার বাজে, দেখছেন রেডিও।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। শ্রোতা বন্ধুরা, শুনছেন রকমারি গানের অনুষ্ঠান গীতালি।
এই সেট দিয়া এই স্পিকারগুলো বাজতেছে,
এবারের গানটি নেওয়া হয়েছে আঁখি মিলন ছায়াছবি থেকে, কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর ও সামিনা চৌধুরী।
এফএম রেডিও কত ক্লিয়ার বাজে দেখেন।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে তোর তোর তোর।
এখন বাজাবো অডিও সিডি, এই যে অডিও সিডি দিলাম, দেখেন দিছি পাঁচ সেকেন্ডে সিডি ধরে নেবে,
الله الرحمن الرحيم. لمن المرسلين.
অনেক ভালো সিডি ধরে, পাঁচ ছয় সেকেন্ডে সিডি, সিডি অনেক ক্লিয়ার সিডি ধরে। দেখেন সিডি, সিডি চলতেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. الرحمن علم ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
এখন বাজাবো অডিও ক্যাসেটের ফিতা, হালকা হালকা সবগুলো সাউন্ড টেস্ট দিব। এই যে অটো রিভার্স,
এই জীবন তোমার জন্য,
এই যে ফুল অটো রিভার্স, এই যে অটো রিভার্স,
এই জীবন তোমার জন্য, তাই ফেব্রুয়ারির।
সিডি ক্যাসেট রেডিও বাজালাম, সেট বন্ধ করে দিলাম। এখন সেটটি আমি কুরিয়ার সার্ভিসে পাঠাবো। এই সেট পাস কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি করবো। ফুল ফ্রেশ একদম নিউ কন্ডিশনের সেটটি ছিল একদম, দেখছেন তো সিডি ক্যাসেট কি sound quality, super sound quality সেটগুলো, জাপানি সেট। ক্যাসেটও যে এরকম বাজে, সিডিও এরকম বাজে। যারা এরকম আমার কাছে সেট কিনতে চান অবশ্যই স্ক্রিনে ইমোটস নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, এইসব সেট দেওয়া যাবে।